হাই বন্ধুরা, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমি আজকে একটা ছোট্ট নতুন ভিডিও নিয়ে এসেছি MB family ব্লগসের পক্ষ থেকে। তো আপনারা দেখুন আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো। এখন বাজে সকাল 7টা। তো আমি সকাল 6টায় উঠেছি, কারণ ছেলের টিউশন ছিল। ছেলে চলে গেছে, 6:30টায় চলে গেছে ছেলে। কিন্তু ছেলে ওখান থেকে এসে খাওয়া দাওয়া করে আবার স্কুলে যাবে। ছেলের স্কুল আছে, 9:15 স্কুল যাবে। কিন্তু মেয়ের আজকে স্কুল নেই। মেয়ে কি করছে দেখবেন? এই দেখুন মেয়ে কি করছে। হ্যালো সোনা, গুড মর্নিং।
Good morning.
উঠো না মা,
না, আমি আর ঘুমাবো।
আরো ঘুমাবে? তো গানটা কে করবে? গান কে করবে? কে করবে গান?
আমার তো আছে।
দেখেছেন, আজকে ছুটি পেয়েছে, ও ঘুমাবে। ছুটি পেলে ও উঠতে চায় না, শুধু ঘুমাতে চায়। তো ও উঠবে, একটু পরে উঠবে, এক্ষুনি উঠে যাবে। উঠে গিয়ে ও ব্রাশ করবে, ফ্রেশ হবে। ফ্রেশ হয়ে ও কি করে দেখবেন, আপনাদেরকে দেখাবো। ওর আজকে সারাদিন ঘরে থেকে কি কি করছে, কি কি দুষ্টামি ওর, সবগুলো দেখাবো। আর আপনারা সবাই সাথে থাকুন। আর ছেলেও এসে কিছুক্ষণ টাইম পাবে, টাইম পেলে কি করবে ওইটাও দেখাবো আপনাদেরকে। তো চলুন বন্ধুরা, আমার এখনও সকালবেলা সব কাজ বাকি আছে, এগুলো আমি চটপট সেরে নিই, কারণ ছেলে তো আবার স্কুলেও যাবে, ওর জন্য টিফিনও বানাতে হবে। তো বন্ধুরা সবাই আমার এই ভিডিওটা দেখতে থাকুন, পুরোটা দেখবেন। তো কাজগুলো সেরে নিই। এই দেখুন বন্ধুরা, উঠে গেছে, উঠে ফ্রেশ হয়ে এখন ব্রেকফাস্ট করছে। গুড মর্নিং বলো সবাইকে।
Good morning.
কি খাচ্ছ?
ডিম দিয়ে চাউমিন।
ডিম আর চাউমিন খাচ্ছ?
হুম
জল খেয়েছিলে?
হুম।
ও, এটা কার জন্য? এটা
এটা আমার দাদার জন্য।
দাদার জন্য। ও, এটা আমার ছেলের জন্য, ছেলেও খাবে, আসবে এখন, ছেলে এসে খাবে। মেয়ে এখন খেয়ে গান করতে বসবে। শোনায় গান করবে না?
করবো তো।
করবে?
মা, জল খাও।
ঠিক আছে, ওই বোতলের মধ্যে আছে দেখো। এখন ও খাচ্ছে, খেয়ে নিয়ে তারপরে গান করতে বসবে। তো আপনাদেরকে গান করাটাও দেখাবো। এখনও খাচ্ছে। তো বন্ধুরা দেখুন, ব্রেকফাস্ট করে আমার মেয়ে গানে বসে গেছে। ও কেমন গান করছে বলবেন।
গিরি গিরি গাহিবি গান। আয়ে তবে সহচুরি হাতে হাতে ধরি ধরি নাচিবি, গিরি গিরি গাহিবি গান।
দেখুন ও নতুন গানটা শিখেছে,
অন্ত বিনা
মাঝে মাঝে ভুল হয়, আমাকে বলে দিতে লাগে।
অন্ত বিনা
ডেলি এভাবে বসে সকালবেলা একটু একটু করে।
সপ্তম সুরে বাজে তবে তান। পাশুরিব ভাবনা, পাশুরিব যাতনা, শুনি রাখিব প্রমোদে ভারে দিবানিশি প্রাণ অন্ত বিনা
রাখিব।
তবে বীণা। সপ্তম সুরে বাজে তবে তান। ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনা, সুমিরন বহে যারে ফুলে ফুলে ডলি ডলি, উলসিত তটিনী, উলসিত তটিনী। উথলিত গীতরবে খুলে দে রে মন প্রাণ, উথলিত গীতরবে খুলে দে রে মন প্রাণ। আয়ে তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গা।
দেখুন মেয়ে তো গান করছে, আর ছেলে টিউশন থেকে এসে কি করছে দেখুন। এই যে কি করছিস বাবা?
বিকেলবেলা ফ্যান যাবো না।
দেখেছেন, ও একটু টাইম পেলে ঘুরে উড়ায়। 9টা বেজে যাচ্ছে, স্কুল যাবি না?
যাবো।
সব নিয়ে বসেছে। এই দেখুন, ও না এটা নিজে বানিয়েছে। কেমন হয়েছে বন্ধুরা বলবেন। তা ও নিজে বানিয়েছে। ও প্রতিদিনে কাইট বানায়, বানিয়ে ছাদে গিয়ে বিকালবেলা এটাকে উড়ায়। তো ঘুড়িটা উড়ানোটাও আপনাদেরকে দেখাবো কিভাবে উড়ায়। ও টাইম পেলেই শুধু এগুলো করবে। দেখবেন আপনাদেরকে আমি বিকালে ছাদে গিয়ে দেখাবো ও কী করে স্কুল থেকে এসে ও ছাদে গিয়ে তারপরে ওইটারও একটা ভিডিও করব আমি। তো বন্ধুরা আজকে দেখুন ঘর পুরা একদম এলোমেলো হয়ে আছে।
সে ওই দেখুন বন্ধুরা, ওইটা বানিয়েছে আমার ছেলে, কেমন হয়েছে বলবেন। ও সময় পেলে এগুলো করে, হাতে বানায়, কাগজ দিয়ে বানিয়েছে। তো বন্ধুরা কেমন হয়েছে বলবেন। আর আপনাদেরকে তো বলছি, আমার এখনো পুরো কাজ সব ঘর এলোমেলো হয়ে আছে। তো এখন ছেলে স্কুলে যাবে, স্কুলে যাওয়ার পর সব ঘর গুছিয়ে তারপরে আমি একটু বাজারে যাব। আজকে বাজার করতে হবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানে শেষ করব। তো আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, দেখে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো যারা আগের ভিডিওটার মধ্যে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই পাশে থাকবেন। তো আজকের জন্য এতটুকুই। Thank you, bye.